আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির আপডেট এবং প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন আমরা ফ্রি দেব। সেইগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু ইতিমধ্যে প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। সো তোমরা যারা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাওনি, তোমাদের এখন করণীয় কী, বা যারা চান্স পেয়েছো তোমাদের করণীয় কী, এই বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রি নেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। সো তোমাদের এই যে দ্বিতীয় মেরিট লিস্ট, এই দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হয়েছে 17 তারিখে, ঠিক আছে? 17 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হয়েছে। সো হিউজ পরিমাণে স্টুডেন্ট তোমরা চান্স পাওনি, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের চান্স হয়নি। সো তোমরা যারা চান্স পেয়েছো, তোমাদের কথাটি হলো তোমাদের আগামী 25 তারিখের ভিতরে চূড়ান্ত ভর্তি ফর্মটি ফিল আপ করতে হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো যারা চান্স পেয়েছো, তোমাদের আগামী 25 তারিখের ভিতরে চূড়ান্ত ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। দেন 26 তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে এবং 27 তারিখের ভিতরে তোমাদের কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি অ্যাপ্রুভ করে নিবে অনলাইন থেকে, ঠিক আছে? তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের এটা করণীয়, আর যারা চান্স পাওনি তাদের করণীয় কি? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম, ডিগ্রি ভর্তি কার্যক্রম হয়ে থাকে 5 ধাপে, কিছু কিছু সময় 6 ধাপে হয়ে থাকে। যেরকম প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তারপর কোটা মেরিট লিস্ট, তারপর প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, আর তারপর তৃতীয় রিলিজ স্লিপ পর্যন্তও যায়। সো দ্বিতীয় মেরিট লিস্ট যেহেতু পার হয়েছে, সো তোমাদের সামনে কোটা মেরিট লিস্ট আছে। সো এদিকে কিন্তু কোটা নিয়ে কিন্তু আন্দোলন, কোটা নিয়ে কিন্তু অনেক কিছু কিন্তু হয়েছে। সো তোমরা যারা কোটা দিয়ে আবেদন করেছিলে, কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এসব কোটা দিয়ে যারা আবেদন করেছিলে, জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে না, কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা দরকার, সেক্ষেত্রে হয়তো তোমাদের এই দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষে কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে। দেন কি করতে হবে, এই সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পাওনি এবং যারা কোটা মেরিট লিস্টেও চান্স পাবে না, তাদেরকে কী করতে হবে? প্রথম রিলিজ স্লিপের আবেদন করতে হবে। প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট 5টি কলেজে আবেদন করতে হবে। তুমি যে আগে যে কলেজে আবেদন করেছিলে পূর্বে, মানে এখন যে কলেজে আবেদনটা করে রেখেছো, তুমি চাইলে প্রথম রিলিজ স্লিপে গিয়ে 5টা কলেজের ভিতরে এই কলেজটিও অ্যাড করতে পারবে, ঠিক আছে? তোমাকে মোট 5টি কলেজে একসাথে আবেদন করতে হবে। সো তাহলে তোমাদের রিলিজ স্লিপ কখন দিবে, এমনটা প্রশ্ন অনেকে করবে। তো তোমাদের যদি এই দ্বিতীয় মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম এবং কলেজ কর্তৃপক্ষের অ্যাপ্রুভড সকল কার্যক্রম আগামী 27 তারিখ পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে? সো 27 তারিখের আগে তোমাদের কখনোই কোটা মেরিট লিস্ট বা প্রথম রিলিজ স্লিপ প্রকাশ করবে না। যদি তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করে তাহলে কি করবে, আগামী 30 তারিখ কিংবা ডিসেম্বরের 1 তারিখের দিকে প্রকাশ করতে পারে। দেন ওইটা ভর্তি কার্যক্রম শেষ হলে তোমাদের প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। সো যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করে তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপ দেখা যাবে যে আগামী ডিসেম্বরের 15 তারিখের পরে গিয়ে শুরু হবে, ঠিক আছে? আর যদি তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট না দেয়, এটা পুরোটাই বাতিল করে, তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপের ভর্তির আবেদন কার্যক্রম দেখা যাবে যে আগামী ডিসেম্বরের 4 তারিখের দিকে কিংবা 5 তারিখের দিকে শুরু হবে, ঠিক আছে? সো এটা পুরোটাই নির্ভর করবে তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিবে কি দিবে না। যদি দেয় তাহলে দেরিতে রিলিজ স্লিপ দিবে, আর যদি না দেয় তাহলে এটার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই, সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট সরি প্রথম রিলিজ স্লিপের তুমি আবেদন করতে পারবে। 5টি কলেজে তুমি ভিন্ন ভিন্ন সাবজেক্টে আবেদন করতে পারবে, ভিন্ন ভিন্ন কোর্সে আবেদন করতে পারবে। এবং তুমি চাইলে প্রথম রিলিজ স্লিপে যদি চান্স না পাও তাহলে তুমি সেকেন্ড রিলিজ স্লিপ দিবে, দ্বিতীয় রিলিজ স্লিপ, তখনও তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? সো এখানে ভর্তি হওয়ার অনেক সুযোগ রয়েছে। তোমার জিপিএ কত আছে, এই সকল বিষয় যদি কাউন্ট ক্যালকুলেশন করে তুমি যদি আবেদন করো তাহলে তোমাদের দেখা যাবে যে চান্স তুমি পেয়ে যাবে, ঠিক আছে? সো অনেক শিক্ষার্থী বিগত বছর, তার আগের বছর অনেক শিক্ষার্থী আমাদের মাধ্যমে আবেদন করেছিল, আমরা আবেদন করে দেই। আমরা তোমাদের মার্কশিট দেখি, মার্কশিটে মার্কস কত, কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছো, জিপিএ কত, কোন কলেজে আবেদন করতেছো, সিট কতগুলো আছে, সকল বিষয়গুলো ক্যালকুলেশন করার পরে আমরা মূলত কলেজ চয়েস করি এবং আবেদন করে দেই। আর এতে করে 99% শিক্ষার্থী চান্স হয়, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের আবেদন করে দিব। আর আমাদের আবেদন ফি কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে?
সো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদনটি করিয়ে দিব। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপ আগামী ডিসেম্বরের 15 তারিখের পরে গিয়ে শুরু হবে, যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করে। আর যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ না করে তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপ আগামী ডিসেম্বরের 4 তারিখ নাগাদ শুরু হবে। যখন আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করবো। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।